আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্না আতাইনাকাল কাউসার, আপনাকে আমি কাউসার দান করেছি। যে উম্মতরা আপনার উপর ঈমান রাখবে, আপনার প্রতি বিশ্বাস রাখবে, তাওহীদের ঈমান রাখবে, রিসালাতের ঈমান রাখবে, ইত্তেবায়ে সুন্নাহ করবে, আপনি সেই উম্মতদেরকে দলে দলে হাউজে কাউসারের থেকে পানি পান করাবেন। ইন্না আতাইনাকাল কাউসার, পানি পান করাবেন কাদেরকে? বুখারীর হাদিস, বুখারী আমার সামনে আছে, বাবু শাফাআত খুলে দেখবেন, হাউজে কাউসারের বয়ানটা খুলে দেখবেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এরকম দলে দলে উম্মতকে পানি পান করাবো, আমার উম্মত আসতে থাকবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত কেমনে চিনবেন? আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দেখো, হাজার হাজার ছাগল বা গরু, এর ভিতরে যদি কারো বকরির বিশেষ চিহ্ন থাকে, হাত সাদা, পা সাদা, কপাল সাদা, তাহলে তার বকরিগুলোকে লক্ষ হাজার বকরির মধ্যে থেকে বেছে বের করা কি কঠিন হবে? সাহাবায়ে কেরাম বললেন, না, একেবারেই সহজ হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাকুম তুহশারুনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু। ও আমার উম্মতরা শুনে রেখো, তোমরা যারা পাঁচ ওয়াক্ত সালাতে উযু করছো, হাত ধুয়ে ফেলছো, চেহারা ধুয়ে ফেলেছো, পা ধুয়ে ফেলছো, কিয়ামতের মাঠে যখন তোমরা উঠবে, তোমাদের উযুর অঙ্গ প্রত্যঙ্গগুলো সেই কিয়ামতের মাঠে সূর্যের আলোর চেয়ে বেশি আলো দিয়ে তা ঝলমল করতে থাকবে, আলো ছড়াতে থাকবে। গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উযু, উযুর আসার চিহ্নগুলো আলোকিত হয়ে থাকবে। আমি সেটা দেখে বুঝবো এরা আমার উম্মত, দলে দলে আসতে থাকবে। এরকমই একদল লোক আমার সামনে আসতে থাকবে, হঠাৎ করে মাঝখানে পর্দা পড়ে যাবে। উজুর চিহ্ন তাদের চেহারায় আছে, কপালেও চমকে, হাতেও চমকাচ্ছে, পাও চমকাচ্ছে। হঠাৎ কেন পর্দা পড়ে গেল? আমি ডাক দিব, ইয়া রব্বি উম্মতি উম্মতি, এর তো আমার উম্মত, আমার উম্মত, এরা তো আমার উম্মত, কেন পর্দা পড়ে গেল? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, ইন্নাকা লা তাদরি মান আহদাসু মা আহদাসু বাদাকা। হে নবী, আপনি জানেন না এই লোকগুলো যদিও নামাজ পড়তো, রোজা রাখতো, উযু করতো, চেহারা চমকাচ্ছে ঠিকই, কিন্তু এরা আপনার মৃত্যুর পরে বেদাত তৈরি করেছে। ইন্নাকা লা তাদরি, বুখারীর হাদিস, ইন্নাকা লা তাদরি, নিশ্চয় আপনি জানেন না, মা আহদাসু বাদাকা, আপনার মৃত্যুর পরে, আপনার দুনিয়া থেকে চলে আসার পরে ওরা কি বেদাত তৈরি করেছে, নতুন নতুন ইবাদত তৈরি করেছে, এই কারণে পর্দা পড়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। কি বলবেন? সুহকান, মুখস্থ করবেন। কি বলবেন?
সুহকান সুহকান, দূর হও দূর হও, ভাগো ভাগো। লেমান গাইয়ারা বাদি, যারা আমার পরে দ্বীনকে পরিবর্তন করেছ। ও মুসলমান জাতি, যারা সওয়াবের উদ্দেশ্যে বেদাত তৈরি করছো আর মনে করো খুব ভালো কাজ করছি, আমি সব সময় তোমাদেরকে বলি, তুমি জোহরের সালাত ফরজ পড়ো 4 রাকাত, আসর পড়ো 4 রাকাত, এশা পড়ো 4 রাকাত, মাগরিব যদি 1 রাকাত বৃদ্ধি করে পড়ো তাহলে নামাজ হবে কিনা? অসুবিধা কি? সবাই বলো অসুবিধা কি? আমিও বলি অসুবিধা কি? মাগরিবের 4 রাকাত পড়ো, একটা রাকাত বাড়লে একটা রুকু বাড়বে, দুইটা সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আযীম বাড়বে, সুবহান রাব্বিল আলা বাড়বে। আপনি তো আর বাপদাদার তসবিহ গাবেন না, আল্লাহর তসবিহ তো পড়বেন, অসুবিধাটা কি? দুনিয়ার সমস্ত আলেম মুফতি মুহাদ্দিস একযোগে ফতোয়া দিবে তোর নামাজ বাতিল হয়ে গেছে। ও মুসলমান, এইটা যেমন পরিষ্কার, ঠিক সেরকম ভাবে মনে করতে হবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইবাদত করে যান নাই, যে ইবাদত রসুলের যুগে ছিল না, সাহাবায়ে কেরাম করেন নাই, কোরআনে নাই, হাদিসে নাই, এই রকম ইবাদত তুমি যত সুন্দর করে যত ভালো নিয়তে করো, সেগুলোর নাম কি? সওয়াব হবে না গুনাহ হবে? এরা আল্লাহ নবীর কাছে বসে আজও কাছে খাইতে পারবে না, তাড়াই দিবে। ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি। এই কাউসারের পানি পান করা রাসূলের হাতে ইচ্ছা আছে কিনা? থাকলে কি করতে হবে? বেদাত বর্জন করতে হবে। শিরিক তো আছে, বেদাত বর্জন করতে হবে। এই বেদাতের থেকেই শিরিকের জন্ম হয়। এই বেদাতীদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারে পানি পান করাবেন না। স্পষ্ট বুখারীর হাদিস, আল্লাহ রাসূল তাড়িয়ে দিবেন। সোকান সোকান, ভাগো ভাগো, দূর হও দূর হও এখান থেকে। লেমান গাইয়ারা বাদি, যারা আমার পরে আমার দ্বীনকে পরিবর্তন করেছিল।